আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে উন্নত জাতের হাইব্রিড সিঙ্গাপুরি চারা। এটা আপনার মালয়েশিয়া বলেন, জার্মানি বলেন, ইতালি বলেন, হংকং বলেন এবং বিভিন্ন দেশের কথা বলে থাকেন, কিন্তু আমাদের বাংলাদেশে এখন সর্বত্র বগুড়া জেলাতে আমাদের বগুড়া জেলাতে উন্নত জাতের সুপারি চারাগুলো আমরা চাষ করা হচ্ছে। বাণিজ্যিকভাবে এই চারাগুলো বিক্রি করা হয় এবং এই চারাগুলো আপনারা নিয়ে লাভবান হতে পারবেন এবং এখান থেকে ফলাফল ইনশাআল্লাহ অনেকটাই পেতে পারেন। এই গাছগুলো দুই বছরের মধ্যে আপনাদের কাছে ফলাফল চলে আসবে। পরিপূর্ণ ফল আসার জন্য আড়াই বছর সময় লাগবে। তো এই গাছগুলো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করতে হবে, আর এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করলে আমার এখানে চলে আসতে পারবেন। আপনাদের মনের মধ্যে যদি কোনো সন্দেহ হয়ে থাকে ইনশাল্লাহ আপনারা এই ঠিকানায় অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা অবশ্যই ইনবক্সে দেওয়া থাকবে। এই ঠিকানায় ইনশাল্লাহ আমাদের এখানে আসে দেখে স্বচক্ষে দেখে আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কোথাও এরকম গাছ দেখেছেন কি তা জানি না, তবে এই ধরনের উন্নত জাতের গাছগুলো আমরাই সর্বপ্রথম বগুড়া জেলাতে এনেছি। আপনারা ইচ্ছা করলে এই ধরনের গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের এই গাছগুলো বৈশিষ্ট্যটা ইনশাল্লাহ খুব ভালো। এই গাছের হাইট হয়েছে আপনার সর্বোচ্চ আট ফিট থেকে নয় ফিট হাইট এবং পাঁচ ফিট হাইটেরও গাছ আছে এবং চার ফিট হাইটেরও গাছ আছে এবং তিন কোয়ালিটির গাছ রয়েছে। এই তিন কোয়ালিটির গাছ যদি নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নম্বরে কথা বলতে হবে আপনাকে। ইনশাল্লাহ মূল্যবান সময়টুকু দিয়ে আপনারা আমার ভিডিও দেখছেন, এই সময়ের মাঝখান থেকে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে বলে দেব এই গাছগুলো রোপণ করার কী পদ্ধতি রয়েছে। তো সকলে ভালো থাকবেন। আপনাদের মাঝ থেকে আমি মোহাম্মদ জাফরুল ইসলাম বিদায় নিতে চাচ্ছি এবং আবার নিত্য নতুন ভিডিও করব ইনশাল্লাহ, সেগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।